ফুটওভার আপনারা দেখবেন না, এটা শুধু আমাদের দেশে আছে। কল্যাণ রাষ্ট্রে একটা পশু পাখি, একটা পশু পার হওয়ার জন্যও ওই রকম একটা ইকোসিস্টেম ডেভেলপ করা হয়েছে যে পশু যেন রাস্তার এই পাশ থেকে ওই পাশে যেতে পারে। আছে, দরকার হলে রাস্তাটাকে উঁচু করে নিয়ে গেছে, নিচে স্বাভাবিক লেভেলে যাওয়া আসার রাস্তাটা রেখে দিয়েছে সাধারণ মানুষের জন্য। আমাদের কথা হলো যে এসব ফুটওভার গুলো যৌক্তিক না, লজিক্যাল না, শারীরিক প্রতিবন্ধী বান্ধব না এগুলো। বসুন্ধরা এখানে যমুনা ফিউচার পার্কের সামনে এলিভেটর দিয়ে প্রতিবন্ধীদের ওঠানামার ব্যবস্থা করেছিল। 3 মাস চলার পর থেকে সেই এলিভেটরটা বন্ধ হয়ে আছে, আর চালু হয় নাই। তার মানে এই এলিভেটরও কোনো সমস্যা না, মানে কোনো সমাধান না, এলিভেটরও কোনো সমাধান না। তাহলে সমাধান কি? যেখানে প্রত্যেকটি জায়গায় জায়গায় জেব্রা ক্রসিং রাখতে হবে। জেব্রা ক্রসিং রাখতে হবে এই জন্য যাতে করে শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিরা এই জেব্রা ক্রসিং দিয়ে সহজে পারাপার হতে পারে। আপনার গাড়ি যদি দ্রুত চালাতে প্রয়োজন হয়, যদি মনে করেন গাড়ি আপনি থামাবেন না, তাহলে ওই জেব্রা ক্রসিং এর উপর দিয়ে আপনি ফ্লাইওভার বানাবেন, তার উপর দিয়ে গাড়ি যাবে। কিন্তু প্রতিবন্ধী বান্ধব না এইরকম অবকাঠামো আপনারা করতেই পারেন না। রেল স্টেশনে আমরা যখন যাই, এই যে ঈদটা গেল, এই ঈদে একজন শারীরিক প্রতিবন্ধীকে উঠাতে গেছি, আমি যার পর না সমস্যায় পড়েছি। পুরা রেল স্টেশনের অবকাঠামোতে একজন শারীরিক প্রতিবন্ধী ওঠার জন্য ভারসাম্যমূলক একটা অবকাঠামো নাই, যেটা ট্রেনের দরজা বরাবর সে উঠতে পারবে, এরকম কোনো অবকাঠামো নাই। তো আমরা এত ব্যাখেয়াল কেন হলাম যে যেখানে লক্ষ লক্ষ মানুষ প্রতিবন্ধী, 80 লক্ষ মানুষ প্রতিবন্ধী, সেখানে 80 লক্ষ মানুষের জন্য আমরা আমাদের অবকাঠামোটাকে আমরা ওইভাবে করতে পারলাম না। আমাদের যে পাবলিক টয়লেটগুলো রয়েছে, সেই পাবলিক টয়লেটগুলোতে প্রতিবন্ধীদের বসার জন্য কতটুকু অবকাঠামো করা হয়েছে, কতটুকু করা হয়েছে? প্রতিবন্ধী ধরে ধরে বসার জন্য কোনো ব্যবস্থা আছে কিনা, বা কতটুকু সেই ব্যবস্থা আছে? নাই। এইখানে একটা লিফট আছে, এই লিফটের সামনে গিয়ে এখন লাইভ করতে ইচ্ছা করছে যে এই লিফট দিয়ে সামনে লেখা প্রতিবন্ধী ব্যক্তি, তো দেখি সব সুস্থ মানুষ এই দিক দিয়ে ওঠানামা করে, সব সুস্থ মানুষগুলো প্রতিবন্ধী হয়ে গেছে। একজনকে জিজ্ঞাসা করছিলাম যে ভাই আপনি তো শারীরিক প্রতিবন্ধী, প্রতিবন্ধীর জন্য আমার কাছে কিছু টাকা আছে, আপনাকে দেই। আরে না, আমি প্রতিবন্ধী না, আপনি আমাকে টাকা দিবেন মানে? আমি বললাম তাহলে এই লিফট দিয়ে আপনি কেন উঠলেন? বিষয়টা বোঝেন, আমরা প্রতিবন্ধীদেরকে কি দিচ্ছি এখন পর্যন্ত সমাজ? ধরেন আমার পাশে এখানে সাদ্দাম ভাই বসে আছে, একটা হাত নাই। এই হাত না থাকার কারণে উনি যদি বিবাহিত হন, ওনার যদি সন্তান থাকে, ওনার সন্তানরা কত বিব্রতকর অবস্থায় পড়ে জানেন?
এখানে একজন দৃষ্টি প্রতিবন্ধী, উনি যদি বিবাহিত হন, ওনার যদি সন্তান হয়, ওনার সন্তানরা, ওনার তো সমস্যার কথা আমরা জানি, ওনার সন্তানও কত সমস্যায় পড়ে জানেন? সমাজে কতভাবে হেয় প্রতিপন্ন করা হয়, আমরা সেই বিষয়গুলো কখনো বিবেচনা করি না। আজকে এখানে কয়েকটা বিষয় খেয়াল করা হয়েছে, উল্লেখ করা হয়েছে যে 850 টাকা ভাতা দেওয়া হয়, এটা যৌক্তিক কিনা? এখানে ইমাম ভাই যে জুতা পরে আছে, আমি মনে করি ওটার দাম কমপক্ষে 1000 টাকা। তার মানে আমাদের শারীরিক প্রতিবন্ধী ব্যক্তি ইমাম ভাই, তার পায়ের জুতা যেটা আছে সেই পরিমাণ ভাতাও সরকার তাকে দিচ্ছে না, তাই না? এটাই তো। ধরেন তাদের যদি চকলেট খাওয়ার ইচ্ছা হয়, তাহলে মাসে চকলেট খাওয়ার বিলটাও এই 850 টাকা না। তাহলে আমরা কি দিচ্ছি, কতটুকু ন্যায় বিচার করছি? আমাদের পরিবারে আমরা বাংলাদেশের মানুষরা অনেক দয়াশীল। আমাদের পরিবারে কেউ কর্মহীন থাকলে তাকে আমরা খাওয়াই, পড়াই। এই দেশে অনেক মানুষ কর্ম না কইরাই খাইয়ে বাঁচা আছে, কিন্তু তাদের মধ্যে শারীরিক প্রতিবন্ধীরা, তাদের মনে হয় কোনো বেঁচে থাকার অধিকার নাই, পরিবার পর্যন্ত বের করে দিয়েছে। এরকম একজনও বলল, করোনাতে অসুস্থ হয়েছে, পরিবার তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। চিন্তা করতে পারেন তো তাদের ভাতাটা কতটুকু হওয়া উচিত। এখানে লেখা হয়েছে, দেখছি যে যারা মৃদু প্রতিবন্ধী, মৃদু প্রতিবন্ধী বলতে কি বোঝায়? একটা আঙ্গুল কাটা গেছে, সে বাকি সব কিছু দিয়ে করতে পারে, তাকেও প্রতিবন্ধী স্বীকৃতি দিয়ে 850 টাকা ভাতা দেওয়া হচ্ছে। আবার যে কোনো কাজই করতে পারে না, দৃষ্টি প্রতিবন্ধী, তাকেও দেওয়া হচ্ছে 850 টাকা ভাতা। এটা কি হয় নাকি আসলে? একটা পায়ের বুড়া আঙ্গুল কেটে গেছে, তাকে প্রতিবন্ধী স্বীকৃতি দেওয়া হচ্ছে, দিয়ে তাকে একটা চাকরি দেওয়া হচ্ছে, অথচ যার জীবন চলেই না, একজন শ্রবণ প্রতিবন্ধী, তাকে ওই একইভাবে মূল্যায়ন করা হচ্ছে। অর্থাৎ সমাজ এখানে ন্যায় বিচার নিশ্চিত করতে পারছে না প্রতিবন্ধীদের বিষয়ে। এখানে বলা হয়েছে সেজন্যই যে যারা অল্প প্রতিবন্ধী তাদের জন্য 2000 টাকা, যারা মাঝারি তাদের জন্য 3000 টাকা বা 2500 টাকা, যারা আরেকটু বেশি প্রতিবন্ধকতা ফেস করছেন তাদের জন্য 4000 টাকা, এবং যারা চরম লেভেলের মারাত্মক প্রতি